সকাল সকাল চলে আসলাম মিষ্টি ময়রার দোকানে আমার প্রিয় মিষ্টি নিতে। আমি যখনই কোনো বিশেষ স্থানে যাই তখনই কিন্তু এই মিষ্টিটাই নিয়ে যাই। আর আজকে আমি কোথায় যাচ্ছি আপনারা দেখতে পাবেন। আমার সাথে আছে আমার ভাইয়া। আর আজকে আমাদের জার্নিটা হবে অনেক দূর।
আছি আমি চাটমোহর রেলওয়েতে, সম্ভবত একটা ট্রেনে যাচ্ছে বগুড়াতে। তুলে ধরতে যাচ্ছি বগুড়ার ঐতিহ্য, সৌন্দর্য এবং দর্শনীয় স্থান। তো বগুড়ার ভাই ব্রাদাররা যারা আছে অবশ্যই কমেন্টে সাড়া দিবে, কারণ আমি যাচ্ছি বগুড়ার অপরূপ সৌন্দর্যতা তুলে ধরার জন্য।
আমাদের ট্রেনটা ছিল প্রায় বারোটা পঁচপান্ন মিনিট।
বাসা
থেকে তাড়াহুড়া করে বের হতে না হতেই দেখি ট্রেনের সময় হয়ে গেছে। এদিকে আমাদের অবস্থা খুবই খারাপ, কারণ ট্রেনের চ নাম্বার বগিটা খুঁজেই পাচ্ছি না। তো অলরেডি ট্রেনে উঠে পড়লাম। আর আজকের জার্নিটা কিন্তু আমাদের খুবই সুন্দর হবে। আজ অনেকদিন ধরেই আপনাদের বলছি যে বগুড়া যাব। এদিকে ট্রেনে উঠতে না উঠতে আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তবে যাই হোক, আপনাদের একটা সুন্দর নিউজ দিয়ে দেয় আগে থেকে। সামনে হয়তো আমার ভিডিওতে অনেক বড় মানুষদেরকে আপনারা দেখতে পারবেন। শুধু এটুকুই বলে রাখলাম, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা করিয়ে দেবো। আজকে আমরা যেহেতু রংপুর এক্সপ্রেসে ভ্রমণ করছি, ট্রেনটি নাটোর, নওগাঁ, সান্তাহার দিয়ে অনেক ঘুরে বগুড়া শহরে প্রবেশ করবে। তবে আমার কাছে কিন্তু ট্রেন জার্নিটা অনেক ভালো লাগে, কারণ বাস কার থেকে ট্রেন জার্নিটা অনেক সুন্দর হয়। এবার দিয়ে হয়তো আমার অনেকবারই ট্রেন ভ্রমণ হইলো, এর আগের বার অনেকবারই কিন্তু আমার বগুড়াতে আসছি, কিন্তু এরকম ভাবে ট্রেন জার্নি করে বগুড়াতে আসা হয়নি। আর এগুলো হলো নাটোরের সেই ঐতিহ্যবাহী কুশাল এবং খেজুরের গাছ, যা চারিদিক দিয়ে সৌন্দর্যতায় ঘেরা। আপনারা নাটোর রাজশাহীতে আসলে পরে এই বিষয়গুলো দেখতে পাবেন, খুবই সুন্দরভাবে গাছগুলো লাগানো আছে। ট্রেন ভ্রমণ তো মানে আপনারা সবাই বোঝেন, ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া, আনন্দ সবকিছুই হয় একরকম। তবে আজকে আমাদের ট্রেনে এক লাল পরি উঠছে। পুরো ট্রেন ভ্রমণটাতে ও আমাদের দিকে তাকিয়ে ছিল এবং আমাদের দেখতেছিল আমরা দুজন কি করি। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম নাটোরে। তবে নাটোরের রেলওয়ে স্টেশনটা আমার কাছে খুবই ভালো লাগলো। নাটোর আসতে না আসতেই ব্যবসায়িক কাকারা চলে আসলো নাটোরের রসগোল্লা নিয়ে। নাটোরের সেই বিখ্যাত রসগোল্লা মানেই অন্যরকম একটা আভাস। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূরে চলে আসলাম। আর আমার মনে হয় না যে বগুড়ার মানুষ আমার কথা বুঝবে, কারণ তাদের ভাষা একদমই অন্যরকম ভাষা। অনেকক্ষণ ট্রেন জার্নি করার পরে চলে আসলাম বগুড়া রেলওয়েতে। প্রায় আমরা ট্রেনের মধ্যে ছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। অনেকক্ষণ থাকার কারণে আমরা বোর হয়ে গেছি।
ভালোবাসার আর এক নাম বগুড়া। চলে আসলাম বগুড়াতে। ধান, খাল, বিল আর নদী নালা, এই নিয়েই কিন্তু বগুড়ার সৌন্দর্যতা। তো বগুড়া স্টেশনে মাত্রই আসলাম, আসার পরে একটা জিনিসে খুবই খটকা দিল, মানে এই পুরো স্টেশনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, মানে একটা ট্যাপ দিয়ে রাখছে, পানি নেই ভাই। এইখানে পানির যে কত পরিমাণ সংকট, মাত্র দোকান থেকে বিশ টাকা দিয়ে পানি কিনে এনে মাত্র আমার এইখানে হাত মুখ ধুতে হইতাছে। আমি একটু এটা বলবো যে বগুড়া যে স্টেশনটা আছে এখানে যেন যারা রেল কর্তৃপক্ষ আছে তারা যেন এই বিষয়টা দেখে একটু নজর দেয়, এইটাই। আর আমি তো বগুড়া মাত্র আসলাম, আর আমার ভিডিওতে আপনারা সবসময় দেখেন বগুড়ার সৌন্দর্যতা, বগুড়ার দর্শনীয় স্থান, সবকিছু আমার ভিডিওতে থাকবে। আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলেন যে মিল্লাত ভাই কিন্তু আমরা বলছিল পাবনাকে যে তুমি বগুড়া যাও, তোমার দই খিলায় খিলায় দিব। তো আমি এখন চলে আসছি, দেখি মিল্লাত ভাই কি করে। যদি মিল্লাত ভাই তুমি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই চলে আসো, কারণ আমি তোমাদের বগুড়া চলে আসছি। এখন দই আমি খিলাই খিলাই খাবো আর তুমি খাওয়াবা, তো আসো। আর কোথায় বা যাচ্ছি আপনার অনেকেই হয়তো জানার ইচ্ছা আছে, আমি বলে দিই, আমি যাচ্ছি শিবগঞ্জ, আমার নানির বাসায় বলতে পারেন, নানার বাসায়। তো এখানে যাচ্ছে, আর আমার সাথে আছে আমার ভাই, মূলত আমার ভাইয়ের সাথেই মূলত আমার আসা এখানে। তো ভাইয়ের নানির বাড়ি মানে আমারও নানির বাড়ি।
আমরা স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে নিলাম। আমাদের বাসায় যাইতে যাইতে প্রায় রাত হয়ে যায়। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।